মিটিংয়ে বসে গেছো, কে কোনটা খাবি?
হ্যাঁ,
কি জ্বালা,
ও ছোটটা তো টেনে নিয়ে চলে যাচ্ছে।
ওই পুরো ইয়ে বক্সটা।
হ্যাঁ,
এই ও মা, ওই দেখো নড়ে চড়ে। হুম, ভালো বুদ্ধি হয়েছে যে যত এগিয়ে বসবো।
হুম,
শেয়ানা পাবলিক, সরাই নাও মা, ওটা সরাই নাও। হ্যাঁ
আমার বাবা এইসব ঝামেলা নেই, ওখানে ফেলে রাখলেও খাবে না।
না, ওই দেখো লেজ নাড়াচ্ছে। ওর সামনে সারাদিন রেখে দিলে ও ওয়েট করবে যে কখন আমাকে দেবে।
আর তোমার কি অবস্থা? লেজটা দেখো না, টুনটুন করে
হ্যাঁ, এই আমার গায়ে হাওয়া লাগবে না, এমনি বৃষ্টি পড়েছে ঠান্ডা। ও যে কোনটা তুলে নিয়ে পালাবে।
খুশি বলে দেবো।
ও দাও মা, একটু চোখের শান্তি করি যে তুমি ওরা পিটাচ্ছ। ও মা দাও।
হ্যাঁ, তোমার
তোজো তো মার খেয়েছে, ও তো এখনো মার খায় না, ওর পিঠে এখনো লাল হয়নি। আমার তোজোও মার খেয়েছে।
দে, ওই বাটিটা দে।
হ্যাঁ
দুই বোনু এক বাটিতে খাবি?
বল, তাহলে আর আমার কপালে জুটবে না।
হ্যাঁ, এই দুই বোনু কি এক বাটিতে খাবি?
বুনু আমার তা খেয়ে নেয়।
জোজো জোজো এখন চালাক বেশি।
জোজো এখন না, জোজো আগাগোড়াই চালাক বেশি। পেলে পেলে দেখেন আইসক্রিম তোলা হচ্ছে, আর দুই পণ্ডিত আগে। ছোটটার মুখটা একটু দেখি। কালুয়া কালু, উরে বাবা মা, গায়ে হাত দিতে দিল না। ও মা,
এখন don't touch me JoJo, এখন আইসক্রিম খাওয়া হবে।
don't touch me, don't touch me, don't touch me.
এখন don't touch me.
আর একটু ধরতে যাই ওরা। এ তোজো, তোজো,
এখন চিকনি চামেলি উঠছে না, কখন খাবো?
আমার ছোনা বাবাটা, তুমি তো আমার ছোনা বাবা। ওরে বাবা রে কি জ্বালা।
এই সোনা বাবা আমি,
এবার দুটো, তুমি তো আমার রাজা বেটা, লোক কিছু না, রাজা বেটা তুমি আমার।
এই সোনা বাবা আমি।
আর তুই কালুয়া, সর সর।
দাঁড়া, উঠছে না বাবা, দাঁড়া একটু দিও, বেরোচ্ছে না, একটুখানি দাঁড়াও। তুমি কোনটা খাবা সোনা?
ও
তুমি দেখিয়ে দাও তো মা কোনটা খাবা। ও কোন কালারটা খাবা? নোল পড়ে যাচ্ছে। হ্যাঁ, কোন কালারটা খাবা তুমি? লালটা খাবা না সবুজটা খাবা না বেগুনিটা খাবা না হলুদটা খাবা?
আমার রাজা বেটা।
কোনটা খাবা? ঘুগরি?
ও বলছে বাটিটা নিয়েছি তো যেটা হোক দে।
হ্যাঁ দে।
আমার কালা বাবা, আমার ছোট্ট কালা বাবা। মামা ওর বিরক্ত লাগছে আমি হাত দিচ্ছি বলে। এই ওটা জমেনি, ওটা তোলা যাবে না।
জমেছে।
বাটিটা আমি নি, আমাকে এই বাটি দিতে দাও, আমি খাই। মা দেখো বাটি ধরেছি বলে।
এই যে
আইসক্রিম
নাও,
তোজোকে দেখাও, তোজো, জোজোকে দেখাও, জোজো
কে খাবে? কেরম করে খাবা?
দেখি
এটা কেরম করে খাবা? পাপা আসছে?
কে খাবে। এ বাবা তুই তাড়াতাড়ি আয় বাবা, তাহলে আমি একটু পাবা নে।
পাপা কই? কে আওয়াজ করছে?
আমার খেয়ে নিল, খেয়ে নিল কালা।
কে আওয়াজ করছে?
আমি আমি খাবি না কালা? কালা বলবে দিচ্ছিস না তা খাবো কি। তো চলো আমরা আইসক্রিমটা আগে খেয়ে নিই। Thank you, এটা আমার আমার।